আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইভেন বিউটিফুলে। এখান থেকে আজকে ছয় থেকে পনেরো বছর, পনেরো বছর মানে এগুলো থার্টি সিক্স থার্টি এইট পর্যন্ত বডি সাইজ। মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আচ্ছা, এগুলোর ডিজাইনগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন, বাট ক্যাটালগের চেয়ে ড্রেসগুলো সামনে থেকে বেশি সুন্দর। এই যে ফার্সি আছে, তারপরে এই যে এটা হচ্ছে কলি করা ফার্সিটা, তারপরে এখানে এই যে এই ডিজাইনগুলো আছে, এগুলো প্রত্যেকটা আমরা দেখাবো। ফার্সির মধ্যে একটু ডিফারেন্ট স্টাইল, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, ড্রেসের কালারটা এত বেশি সুন্দর, এটা আসলে আপনারা দেখলেই পছন্দ করবেন। নিচের পোর্শনটাতে দেখেন খুব সুন্দর করে পার্লের একটা কাজ আছে, এবং এটা হচ্ছে কোটি থাকবে, ইনার থাকবে, তাই না?
জি,
ইনারও কাজ করা, কোটিতেও কাজ করা। ভাই কোটি আর ইনারকে আলাদা করা যাবে, তাই না?
আলাদা করা যাবে। জি,
আচ্ছা, এবার এটার কালারগুলো আমরা দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটা মফ পিঙ্ক কালার, আরেকটা কালার আমরা দেখিয়ে দিব, একদম পারফেক্ট মফ পিঙ্ক কালার। এটার আরেকটা খুবই সুন্দর কালার হচ্ছে স্নো হোয়াইট কালার। এটার সাথে কি ওড়না হবে নাকি ওড়না?
না ওনা হবে না।
আচ্ছা, ওড়না হবে না। এটার ডিজাইনটা এরকম, এই যে দেখেন এটার কাজটা কি সুন্দর করে করা, এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ইনার এবং কোটি।
জি জি,
দেখেন কি চমৎকার একটা ড্রেস, দেখেন শুধু আপনারা, এক কথায় অসাধারণ। ঈদের জন্য একটা বেস্ট কালেকশন পাচ্ছেন, প্রাইসও পাচ্ছেন একদমই রিজনেবল। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে অ্যারাবিয়ান হুররাম, অ্যারাবিয়ান হুররাম ড্রেস।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার টাকা এটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটে চলে যাব। এই প্যাটার্নটা একদম নতুন, মানে এই প্যাটার্নটা বলতে আপনার খেয়াল করবেন কোটি প্যাটার্নটা, ঠিক আছে? এটা হচ্ছে নামটা অ্যারাবিয়ান হুররাম, তাই না? মানে একটু অ্যারাবিয়ান স্টাইলে আছে।
জি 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 জি
তারপরে এইটা দেখেন, এইটার সালোয়ারটা, এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা খুবই সুন্দর করে কাজ করা। এটা এটাও কিন্তু সেম প্যাটার্নেই করা। ইনার আর কোটি, ইনার আর কোটি সম্পূর্ণ আলাদা।
জি জি,
কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর, হাতাতেও কাজ করা। এটার আমরা কালারগুলো দেখাবো। এটা হচ্ছে একটা সুন্দর গ্রেপ কালার, তারপরে আছে হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটার সাথেও খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন অল ওভার ড্রেসটা, তার উপরে পার্লের কাজও থাকবে। এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
অ্যারাবিয়ান হুররাম এটা হচ্ছে ছয় থেকে পনেরো বছর।
ছয় থেকে পনেরো বছর। এই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। ছয় থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
একদম প্রিমিয়াম কালেকশন, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইন আমরা চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা একটু সাইড করে দিন ভাইয়া।
জি
এটা হচ্ছে আপনাদের ফার্সি, একদম ফার্সির একদম অথেন্টিক যেটা ডিজাইন, ওইটা ফার্সির একদম অথেন্টিক ডিজাইন হচ্ছে এটা। ফ্যাব্রিকটা দেখছেন খুবই শাইনিং, এবং এটার কালারটা আমার পার্সোনালি খুবই খুবই ভালো লেগেছে। ক্যামেরায় কালারটা একটু লাইট আসছে, সামনে থেকে আরেকটু ডিপ। এটার স্লিভসটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, গলায়, হাতায়, জামার নিচে পুরোটাই কাটচুপি কাটওয়ার্ক করা। এটার কালার দেখিয়ে দিব আমরা। সিম্পল ওড়না আছে, গ্রেপ কালার, আর এটা খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার আছে।
জি,
দেখেন এটা অনেক বেশি সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে থাকবে ড্রেসটা, কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে জামাটা, জামার নিচটাও দেখেন কাটওয়ার্ক করা, গলায় এবং হাতায় হচ্ছে কাজ করা আছে। আর এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, অনলি ফোর থাউজেন্ড এটা পেয়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখেন, এটা আবার কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা। এটাও কিন্তু ফার্সি একদম, এটা বলে হচ্ছে অথেন্টিক ফার্সি বা ফার্সির একদম ট্রেডিশনাল ডিজাইন হচ্ছে এটা, ঠিক আছে।
জি জি জি
এটার সাথে আপনারা হচ্ছে জামা পাচ্ছেন খুবই সুন্দর করে কাজ করা। কালারটা দেখছেন, এটা কিন্তু কাচপি ওয়ার্ক। আর এটার কাপড়টা যদি আপনাদেরকে বোঝাতে পারতাম, একদম সামনে থেকে বেশি পছন্দ করবেন। খুব সুন্দর করে কাজ করা। এটা কালার দেখিয়ে দেবো ভাই, এটা একটা কালার আছে, আর একটা খুবই সুন্দর কালার রয়েছে যেটা হচ্ছে এইটা।
না, এটা একটা,
ভিউয়ার্স, এটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে একদম পারফেক্ট ম্যাজেন্টা কালার, ঠিক আছে, পারফেক্ট একটা ম্যাজেন্টা কালার। জামাটা দেখেন, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে মাত্র চার হাজার টাকা,
অনলি চার হাজার টাকা, একদম ফার্সির একদম অথেন্টিক ডিজাইন, চার হাজার টাকা এটা পেয়ে যাচ্ছেন, ছয় থেকে পনেরো বছর।
ছয় থেকে পনেরো বছর।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা আছে এটাও ফার্সি, ঠিক আছে, ফার্সি, এবং এটার কাপড়টা হচ্ছে একটু সিল্কের এবং কাচবি ওয়ার্ক করে।
জি,
এটাতেও সালোয়ার, এটা হচ্ছে আপনার জামাটা, কামিজের পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটা। এটার কালার হবে মনে হয় দুইটা না, এটা হচ্ছে নুট কালার, আরেকটা আরেকটা কালার হবে এটা মফ পিঙ্ক কালার।
এটা দুটো না, এটা ও মপ পিঙ্ক কালার, সরি, জি দুটো কালার।
এই যে এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, দুইটা কালার এই পাশে দেখিয়ে দেন। হ্যাঁ, মফ পিঙ্ক কালার এটা, আর এটার সাথে সেম সালোয়ার থাকবে, সিম্পল ওড়না পেয়ে যাবেন।
জি, সিম্পল না থাকবে।
আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটাও ফার্সির মধ্যে কিছুটা ইন্দো ওয়েস্টার্ন লুক ক্রিয়েট করা হয়েছে। সালোয়ারটা কিন্তু ফার্সি, সালোয়ারটা ফার্সির সাথে জামাটা দেখেন, ওয়াও কি সুন্দর না জামাটা। আপনারা বলেন একটু ডিফারেন্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন বছর থেকে বারো বছর পর্যন্ত, মাত্র পঁচিশশো টাকা।
তিন থেকে বারো বছর। এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? পঁচিশশো টাকা। আছে, নেক্সটে চলে যাও। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আবার কালার থাকছে দুইটা, দুইটা কাছাকাছি কালার, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। এটা মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার জামাটা দেখেন তো কি সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসটা, হাতাতেও কাজ আছে। এটার সাথে সিম্পল একটা ওড়না পাচ্ছেন। আর কালার দেখাবো আমরা, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, অনেক বেশি সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার জামাটা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা ছয় থেকে পনেরো বছর জন্য
ছয় থেকে পনেরো। প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এখন দেখেন ছয় বছরের আপনার বাচ্চা আছে আর পনেরো বছর, মানে thirty six thirty eight body সাইজের, সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে দুই বোন ম্যাচিং নিতে পারেন। এটা দেখেন, এটা খুব হিট একটা ড্রেস, ঠিক আছে, খুবই হিট একটা ড্রেস, হিরামান্ডি স্টাইলের ড্রেস এটা। এটা আপনাদের অনেক পছন্দের, পুরো ড্রেসটাই কাজ করা। এটার কালারও হবে দুইটা, আমরা দেখিয়ে দিই। এটা একটা কালার, আরেকটা কালার রয়েছে এটা মফ পিঙ্ক কালারের, তাই না?
জি জি,
মফ পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার, ছয় থেকে পনেরো বছর।
তিন হাজার, ছয় থেকে পনেরো বছর।
জি
আচ্ছা, এরপরে আরেকটা সুন্দর ডিজাইনার ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে প্লাজো দিয়ে, প্লাজো সাথে টপস থাকবে এবং এটার সাথে থাকবে খুবই সুন্দর করে কোটি, কোটিটাও কাজ করা।
জি,
আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা ছয় থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ছয় থেকে পনেরো বছর, তিন হাজার পাঁচশো টাকা। নেক্সটে চলে যাব, লাস্ট ওয়ান ডিজাইন হচ্ছে এটা।
এই যেটা কালার থাকবে দুইটা না, এইটা কিন্তু ঈদের জন্য স্পেশালি নিয়ে আসা হয়েছে।
দুটো কালার থাকবে।
এটা প্রচুর ডিমান্ড, ঠিক আছে, প্রচুর ডিমান্ড। যদি এটা আপনাদের খুবই পছন্দের ডিজাইন, এটা রিপিট আনা হয়েছে, মাঝখানে কিন্তু স্টক আউট ছিল। ইনার থাকছে, কোটি থাকছে। এটা মূলত হচ্ছে একটু ওয়েস্টার্নের মধ্যে গর্জিয়াস কালেকশন। এটার কোটিটা খুবই হেভি করে কাজ করা। এটার কালার হবে দুইটা, একটা হচ্ছে এই যে ম্যাজেন্ডা কালার, আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
ছয় থেকে পনেরো বছর প্রাইসটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
ছয় থেকে পনেরো বছর, প্রাইস পড়বে হচ্ছে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ওকে, অনলি পঁচিশশোতে এটা পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে ইউএন বিউটিফুলে, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলা, শপ নম্বর চৌষট্টি। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।